আজকে তৈরি করব চিকেন ঝাল ফ্রাইয়ের একটা দুর্দান্ত রেসিপি। চিকেনকে এখানে ছোট ছোট পিস করে নিছি, তারপর ম্যারিনেট করার জন্য টক দই, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, গরম মশলা গুঁড়া, তারপরে সামান্য একটু চিনি, লবণ, এই দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে দিব, রেখে দিব কিছুক্ষণের জন্য। তারপরে কি করি চলেন দেখি। এখন একটা কড়াইতে দিয়ে দিছি একটু বেশি করে তেল, সাথে হচ্ছে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ সব কিছু দিয়ে সুন্দর করে একটু ভেজে নিচ্ছি আর সুন্দর ঘ্রাণ হওয়া পর্যন্ত অপেক্ষা করলাম। এখন ম্যারিনেট করে রাখা চিকেনটা এই তেলের ভিতরে দিয়ে দিব, আর আদা, রসুন, পেঁয়াজ বাটা দিব পরে। এখন এটা দিয়ে আমরা কিছুক্ষণ ভালো মতো এটাকে ভেজে নিব, খুব সাবধানে। দেখেন আমার কড়াইটা উল্টে যাচ্ছিল, তো যাই হোক, এখন আমরা এটাকে খুব সুন্দর করে একদম ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত আপনার এটা কষে তেল উপরে চলে আসতেছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমরা কষাবো। আর এই কষানোর মধ্যেই আমরা দিয়ে দিলাম একটা আলু, যেটাকে আমরা ছোট ছোট করে কেটে নিছি। চিকেন যেহেতু ছোট পিস, আলুটাও সেই কারণে ছোট পিস হতে হবে। তো এটাকে এখন আমরা ঢেকে কষাইতে দেই। দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে, তেল একদম উপরে উঠে আসছে, মশলা সুন্দর মতো কষে গেছে। এইবার আমরা আগে থেকে ব্লেন্ড করে রাখা পেঁয়াজ, আদা, রসুন আর টমেটো সব কিছু একসাথে ব্লেন্ড করে রাখছিলাম, সেটা দিয়ে দিলাম। এইবার আমরা আরও একবার 15 থেকে 20 মিনিট, কমপক্ষে 15 মিনিট এটাকে কষাবো, যতক্ষণ না পর্যন্ত এটা সুন্দর মতো কষে যাচ্ছে। তো এটাকে আমরা ঢেকে দেই। ঢেকে দেওয়ার পরে এটা সুন্দর মতো কষানো হয়ে যাবে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, যাতে এটা ভালো মতো সেদ্ধ হয়, আলু, মাংস সব কিছু যেন খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো পানিটা দেওয়া আর আমি দেখাইলাম না, এখানে গরম পানি ইউজ করবেন তাহলে অনেক বেটার হবে। আর এখন আমরা এটাতে ঝোল অনেকখানি টেনে গেছে, ভাজা জিরা গুঁড়া দিয়ে দিছি। আর দিয়ে দিচ্ছি হচ্ছে 3টা বড় পেঁয়াজ, যেটাকে আমরা চার কোনা করে কেটে খুলে খুলে রাখছি। আর হচ্ছে 3টা কাঁচামরিচ, যেটাকে আমরা মাঝখান থেকে ভেঙে ভেঙে রাখছি। এই যে আমরা এখন দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ আর কাঁচামরিচ। পেঁয়াজটা একটু বেশি দেওয়ার ট্রাই করবেন, কারণ ঝাল ফ্রাইতে কিন্তু পেঁয়াজের স্বাদটাতেই মুরগির স্বাদটা অনেক ভালো লাগে। তো আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, ভাজা জিরা গুঁড়া তো আগেই দিয়ে দিছি। এখন এটাকে হালকা হাতে নেড়ে আমরা এটাকে ঢেকে রেখে দিব 10-15 মিনিট, যতক্ষণ না পর্যন্ত তেল একদম উপরে উঠে আসতেছে। তো এটাকে এখন কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই হিটে দিলে ঝোল টেনে একদম শুকায় একদম আর ঝোলই থাকবে না। তো আমরা এখন এটাকে ঢেকে দিব, তারপরে দেখাবো যে এটার ফাইনাল লুকটা আসলে কেমন হয়। মাশাআল্লাহ, দেখেন একদম তেল উপরে উঠে চলে আসছে, ঝোল একদম সুন্দর মতো ফুটে গেছে, মাংস সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। আর দেখতে কিন্তু সেই চমৎকার দেখা যাচ্ছে, একদম লালচে একটা কালার আসছে, কিন্তু ঝাল কিন্তু তেমন একটা হবে না। আর টক দই যেহেতু দেয়া, সাথে কিন্তু অবশ্যই একটু চিনি দিতেই হবে। আর এই রেসিপিটা কিন্তু আপনারা পোলাও, খিচুড়ি, নান রুটি, পরাটা, রুটি, লুচি সব কিছুর সাথে খেতে পারবেন, অনেক মজা হয়। একদম ঘরোয়াভাবে চিকেন ঝাল ফ্রাইয়ের রেসিপি। তো রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবেন না। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।